চার ম্যাচে উনিশ উইকেট, তাও আবার বিদেশের মাটিতে। প্রতিটা ম্যাচেই প্রতিপক্ষ হিসেবে ছিল ভারত, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজের মতো বিশ্ব চ্যাম্পিয়ন টিম। এই দলটির বিপক্ষেই একের পর এক উইকেট আদায় করেছেন তাসকিন। ধারাবাহিকতার জ্বলন্ত উদাহরণ তৈরি করেছেন এই পেসার। বল হাতে প্রতিনিয়ত নিজের সেরাটা দিচ্ছেন তাসকিন। বাংলাদেশের পেস বোলারদের মধ্যে বিদেশের মাটিতে এমন ধারাবাহিকতা যেন অকল্পনীয়। প্রতিপক্ষ যেই হোক, তাসকিন যেন উইকেট তোলায় সিদ্ধহস্ত। তার উইকেট টেকিং অ্যাবিলিটি ছাড়িয়ে গেছে বিশ্বের বাঘা বাঘা পেসারদের। সর্বশেষ চার ম্যাচে উনিশ উইকেট নেওয়া তাসকিন বল হাতে প্রতিপক্ষের স্টাম্প ভেঙেই ক্ষান্ত হননি। বেশ সুগঠিত একটা রেকর্ডও আছে এই পেসারের। প্রায় প্রতিটা ম্যাচে তিনটি করে উইকেট নিয়েছেন, কখনো তিন উইকেটের বেশিও নিয়েছেন। শুরুটা হয়েছিল পাকিস্তান থেকে। পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ করার সিরিজে দ্বিতীয় ম্যাচের প্রথম ইনিংসে শিকার করেছিলেন তিন উইকেট, দ্বিতীয় ইনিংসে এক উইকেট। দ্বিতীয় ম্যাচে নিশ্চিত হয়েছে চার উইকেট। প্রথম ম্যাচে সুযোগ পেলে হয়তো আরও কখানা উইকেট নামের পাশে রাখতে পারতেন তাসকিন আহমেদ। দ্বিতীয় অ্যাওয়াই সিরিজ ভারতের বিপক্ষে চেন্নাইতে খেলেছিলেন তাসকিন। প্রথম ইনিংসে নিয়েছিলেন তিন উইকেট, দ্বিতীয় ইনিংসে এক। পাকিস্তান সিরিজের পুনরাবৃত্তি ভারত সিরিজেও ঘটিয়েছেন। শুধু উইকেট টেকিংয়েই না, সিরিজের দুই ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচ খেলতে পেরেছিলেন তাসকিন এ সিরিজেও। পুরো সিরিজ খেলতে পারলে আরও বেশি উইকেট শিকার করতে পারতেন, এমনটা নির্দ্বিধায় বলা যায়। ভারত সিরিজ শেষে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা টেস্টে বিশ্রাম নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নেমেছেন। সফরের প্রথম টেস্টের প্রথম ইনিংসে নিয়েছিলেন দুই উইকেট, দুই ইনিংসে ছয় উইকেট। বিদেশের মাটিতে তাসকিনের ফাইফার ছিল তার পরিশ্রমের ফল। প্রথম টেস্টে আট উইকেট নিয়ে বেশ ভালো পজিশন থেকে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে নিলেন এক উইকেট, দ্বিতীয় ইনিংসে দুই উইকেট। সবশেষ টেস্টেও নিয়েছেন তিনটি। এমনকি এই সিরিজে তাসকিনের শিকার এগারো উইকেট। বিদেশের মাটিতে এক সিরিজে এগারো উইকেট নেওয়া মোটেও সহজ কোনো বিষয় নয়, তাও আবার এমন পরিস্থিতিতে যেখানে প্রতিপক্ষের ব্যাটারদের চেনা কন্ডিশন, পরিচিত মাঠ ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে একাই এগারোটি উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। তাসকিনের এই অসামান্য বোলিং পারফরমেন্সের কারণে বাংলাদেশ পেস অ্যাটাক নিয়ে স্বস্তিতে ছিল। ধারাবাহিকভাবে বাংলাদেশকে এভাবেই স্বস্তিতে রাখছেন তাসকিন। ভারত, পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ প্রায় সবখানেই তাসকিনের দুরন্ত পথ চলা। সাধারণত বাংলাদেশের পেসারদের নিয়ে যে আক্ষেপ করা হয় তা হলো বিদেশের মাটিতে গিয়ে ভালো পারফর্ম করতে পারেন না, কিন্তু তাসকিন সেসব কথাকে ভুল প্রমাণ করে সবশেষ চার ম্যাচের আট ইনিংসে উনিশ উইকেট নিয়েছেন, তাও ভিন্ন ভিন্ন দেশে। তাসকিনের এই উইকেট যাত্রা অব্যাহত থাকুক, এটাই চাওয়া। Abu Naim, Sports Times.